আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমার ছাদে নতুন নতুন ভ্যারাইটি গাছের কালেকশান কিছু করে নিয়ে আসি, বিশেষ করে লেবু গাছ। আর অনেকেই আমার কাছে হোয়াটসঅ্যাপ করেন বা ফোন করে বলেন যে দাদা আপনার কাছে কী কী গাছের আইটেম আছে, সেই সমস্ত গাছের লিস্টটাকে পাঠান। তা সব গাছের লিস্ট তো আমার কাছে করা নেই, যার জন্যে যে সমস্ত গাছগুলো আমার কাছে রয়েছে সেই সমস্ত গাছগুলো আমি বলি। তাছাড়া একটা সময় যখন আমি নার্সারিতে ভিডিও করতাম তখন মাথার ভেতরে এমনটাই আসেনি যে ভবিষ্যতে গিয়ে অনলাইনে গাছ বিক্রি করবো, যার ফলে সেই সময় নার্সারির থেকে ভিডিও করতাম কিন্তু গাছ নিয়ে আসতাম না বা মাদার গাছ করতাম না, টবে তেমন গাছ লাগাইও নি। আর বিশেষ যেটা ব্যাপার ছিল সেটা হলো আমার ছাদের সিঁড়ি ছিল না, প্লাস প্যারাপিট ছিল না, যার ফলে ছাদে গাছ রাখার সমস্যা ছিল, ওর জন্য করতে পারিনি। কিন্তু এখন থেকে আমার ছাদে সিঁড়ি তৈরি করে নিয়েছি এবং তার সঙ্গে ছাদের প্যারাপিটও হয়ে গেছে, যার ফলে আমি ছাদে গাছ এবার আমি মাদার গাছ করার জন্যে নতুন নতুন ভ্যারাইটি নিয়ে আসছি। আর নতুন ভ্যারাইটিটা এই কারণেই আনছি, অনেক নার্সারিতে খোঁজার পরে কিছু কিছু ভ্যারাইটি পাওয়া যায়, আবার কিছু কিছু ভ্যারাইটি পাওয়া যায় না। আর পাওয়া যায় বা পাওয়া যায় না এটা তো একটা ব্যাপার। আর দ্বিতীয় নম্বরে যেটা আছে সেটা হলো অরিজিনাল ভ্যারাইটি। অরিজিনাল কিছু কিছু ভ্যারাইটি, যে সমস্ত ভ্যারাইটিগুলো সব নার্সারিতে পাওয়া যায় না, যার ফলে নিজের ছাদে যদি গাছ লাগানো হয় সেই গাছে কেমন ফল হচ্ছে, কেমন টেস্ট হচ্ছে, কেমন কালার আসছে, সেইগুলো সম্পূর্ণ আমি নিজে দেখতে পারবো এবং সেই গাছের থেকেই ডাল কেটে নিয়ে গ্রাফটিং করে আপনাদেরকে গাছ নিজে হাতে তৈরি করে দিতে পারবো। যার ফলে নতুন নতুন কিছু গাছের আইটেম আমি তৈরি করছি, সেই সমস্ত গাছগুলো দেখাবো আপনাদেরকে আজকের এই ভিডিওতে। প্রথমে চলুন দেখাই আপনাদেরকে, এটা একটি প্লাস্টিকের বালতিতে বসানো। এই গাছটার নাম হলো আফোরার ম্যান্ডারিন। এই একটি গাছ আফোরার ম্যান্ডারিন, এটাকে মাদার গাছের জন্য নিয়ে আসা। নতুন একটি গাছ, ছোট্ট গাছ নিয়ে এসেছিলাম, বড় সাইজের গাছ। আমার কাছে সত্যিকারের বাজেট কম, আমি কাজ করি তো আমার তেমন কোনো পুঁজি নেই, যার ফলে আমি ছোটো ছোটো গাছই নিয়ে আসি অল্প টাকার মধ্যে। পাকিস্তানি পাতি। তৃতীয় নম্বরে রয়েছে এই সেই ডেইজি বা ডেজি। চতুর্থ নম্বরে রয়েছে এটা হলো কাটল গোল্ড, এটা হলো সেই কাটল গোল্ড মৌসুমির ভ্যারাইটি।
একটা একটা করে দেখাবো। এখানে রয়েছে আপনার ইন্ডিয়ান সিকি মৌসম্বি। আর এখানে যে সমস্ত গাছগুলো দেখানো হচ্ছে একটিও কিন্তু আমার ছাদে নেই। তার ভেতর দিয়ে কিছু কিছু জাত রয়েছে, যেমন প্রথমে আপনাদেরকে বললাম আমি নার্সারি করব না বলে বা অনলাইনে গাছ বিক্রি করব না বলে আমি গাছ আনতাম না। আর আমি যদি সেই হিসাবে গাছ নিয়ে এসে বাড়ির ছাদে লাগাতাম তাহলে আমার ছাদে এতদিন গাছ ভর্তি হয়ে যেত। তা আমি তেমন কোনো ইচ্ছা বা শখ ছিল না বলে আমি গাছ নিয়ে আসিনি, কিন্তু এখন গাছ বিক্রি করছি, যার ফলে নিজে কিছু গাছ তো তৈরি করতেই হবে। দেখুন, এটা হলো সেই থ্রি মন। এটা কিন্তু অল টাইম একটি 12 মাসি কমলা লেবুর ভ্যারাইটি, ছোট্ট গাছ। এখানে দেখুন এই একটি গাছ রয়েছে, এগুলো প্রত্যেকটাই সব প্যাকেটে লাগানো। এটা হলো সেই আপনার মাল্টিজন ভ্যালেন্সিয়া, এটা একটি মৌসুম্বির ভ্যারাইটি। এখানে দেখুন আরও একটি কমলার জাত, এটা হলো সেই আফ্রিকান কমলা। চায়না কমলার ভেতরে আমার কাছে দুরকম জাত রয়েছে, এবছরেই নিয়ে এসেছি। এটা হলো চায়না কমলা, ছোট ছোট সাইজের হবে, কিন্তু এটা মিষ্টি স্বাদের। চায়না কমলার অনেক রকম জাত রয়েছে, তার ভেতর দিয়ে এটা কিন্তু মিষ্টি। 100-র ভেতরে 20% টক আর 80% মিষ্টি, মানে এক কথায় বলা যায় মিষ্টি চায়না কমলা। চতুর্থ নম্বরে রয়েছে এই একটি নেপালি কমলা। এই গাছটার নাম হলো নেপালি কমলা লেবু। এটাও কিন্তু দারুণ একটি ভ্যারাইটি। এখানে যে গাছটি রয়েছে এটার নাম হলো কাশ্মীর কিন্নু। এটা হলো সেই কাশ্মীরি কিন্নু, এটাও একটি প্যাকেটে লাগানো। এখানে আরও একটি ভ্যালেন্সিয়ার অরেঞ্জ যার বলা হয় রয়েছে। এখানে রয়েছে আপনার ফ্রান্সিস মালটা, এটা রয়েছে আপনার জাফা কমলা। এদিকে রয়েছে আপনার মিশরীয় মালটা। এখানে রয়েছে আপনার ইন্ডিয়ান সিকি মৌসম্বি। এটা রয়েছে আপনার গোল্ডেন মৌসম্বি। এটা রয়েছে আপনার সুইট লেমন। এদিকটা রয়েছে আপনার কাড়া কাড়া নেভেল রেড কালারের। মিশরীয় মালটার বেশ কিছু গাছ লাগানো হয়েছে। এই সমস্ত গাছগুলো বড় করা হবে, বড় করার পরে বিক্রি। তাছাড়া নিজে মাদার গাছের জন্যও আনা আছে। মিশরীয় মালটার আমার একটা মাদার গাছও আছে, তাতে ফুল ফল সবই আসে। এখানে যে ক্যারেটে যে গাছটা লাগানো আছে দেখুন, এটা হলো সুইট ম্যান্ডারিন।
তার সঙ্গে রয়েছে এখানে আপনার চায়না রামলঙ্গন, এটা হলো চায়না রামলঙ্গন। এই ক্যারেটটায় আবার লাগানো রয়েছে মৌসম্বির ভ্যারাইটি, এটা হলো নিউ সিলার ইন্ডিয়ান ভ্যারাইটি, পাতা হলুদ হয়ে এসছে, ফুল আসার সম্ভাবনা। এখানকার যে বস্তার প্যাকেটগুলো যে কটা গাছ লাগানো আছে এগুলো কিন্তু আপনার ছাতুকি কমলা। দেখুন প্রতিটা ছাতুকি কমলা বস্তায় লাগানো আছে, মানে প্যাকেটে। আর তার পিছনের যে বস্তাটা মানে সিমেন্টের বস্তা লাগানো রয়েছে, এটা হলো কিন্তু আপনার সেই পাকিস্তানি কমলা। এটা কিন্তু আপনার রেড বাতাবি। তার পিছনে রয়েছে ড্রামে লাগানো গোল্ডেন মৌসম্বি। এদিকে রয়েছে আপনার কাশ্মীরি কিন্নু। এখানে রয়েছে আপনার ভুটানি কমলা। এদিকে রয়েছে এটা আপনার বাড়ি এক বা বাড়ি ওয়ান মালটা। পাশে রয়েছে আপনার ইন্ডিয়ান সিকি মৌসম্বি। এইদিকে রয়েছে আপনার ডেকোপন কমলা। এটা হলো সেই আফ্রিকান ইয়েলো মালটা লেবু গাছ। এটা হলো দার্জিলিং জায়ান্ট কমলা লেবু। এটা কার্লিং মালটা বা মৌসম্বি। এখানে রয়েছে একটি গোল্ডেন এইট পেয়ারা গাছ। এটা হলো সেই থাই টু কমলা। এই দিকটায় রয়েছে আপনার খাসি ম্যান্ডারিন একটি ছোট্ট গাছ। আর এটা হলো আপনার ডেকোপন কমলা। এটা হলো আপনার সেই রেড পাতি লেবু। এটা আবার সেই ন্যাভেল অরেঞ্জের একটু বড় সাইজের গাছ। এখানে রয়েছে এই গাছটা কি গাছ বলতে পারবো না, মৌসম্বিরই ভ্যারাইটি সম্ভবত। অনেক দিন আগে আমাকে বলে দিয়েছিল দার্জিলিং জায়ান্ট, কিন্তু আমি ঠকেছি এই কারণে দার্জিলিং জায়ান্ট হবে না, কারণ পাতা দেখে মৌসম্বির মতনই লাগছে। আমার মনে হয় সম্ভবত নিউ সেলার হবে। আর এটা আমার সেই ছাতুকি কমলা বড় সাইজের গাছ, মাদার গাছ। এদিকে কলকাতা পাতি ফুল ফল আছে। এদিকে রয়েছে সেই আপনার ভ্যারিগেটেড মালটা। এদিকে সব বাড়ি ওয়ান মালটা। তাই এরকম আরও কিছু গাছ দেখাবো। এই গাছগুলো একদম ডরমেন্সিতে চলে গেছে। এটা বাড়ি টু মালটা, বড় সাইজের গাছ। এটা ভিয়েতনাম মালটা 12 মাসে। এদিকে রয়েছে সেই মিলেরোসা লেবু গাছ, ভাতে খাওয়া। আর এই গাছটাতে অলরেডি ফুল আসা শুরু হয়ে গেছে। দেখেন এখানে অলরেডি ফুল চলে আসা শুরু হয়ে গেছে। আর প্রত্যেকটা কুড়িতে মানে ডোগাতে একদম কুড়ি ভর্তি হয়ে আসছে আস্তে আস্তে ফুলে।
তাই এটা হলো সেই আপনার মিশরীয় ইয়েলো মালটা লেবু গাছ। এখানে আরও একটি গাছ দেখাই আপনাদেরকে, টবে লাগানো হয়েছে। এটা হলো সেই পাকিস্তানি মালটা বা মুসম্বি। তাই এরকম বিভিন্ন জাতের লেবু আমি কালেকশান করে করে বসাচ্ছি একটি কারণে, সেটা হলো আমি নিজে গাছ বিক্রি করছি ওর জন্যেই। এখানে রয়েছে আঙুরের বেশ কিছু জাত, একটি কালো, একটি সবুজ আর একটি ভিএসডি। রয়েছে আপনার অল টাইম আঙুরের গাছ, তার সঙ্গে একটি বাইকুনুর আঙুর গাছ আমি লাগিয়েছিলাম। দেখুন এসে বাইকুনুরটাও অলরেডি ধরে রয়েছে। ভবিষ্যতে গাছ বড় হলে তখন আপনাদেরকে দিতে পারবো গাছ। তাই এরকমই ব্যাপার। বিষয়টা হলো গাছ নিজে হাতে বা নিজের ছাদে করা মানে সেখান দিয়ে নিজে গ্রাফটিং করতে পারবো আর অরিজিনাল ভ্যারাইটিটা নিজে হাতে তৈরি করে আপনাদেরকে দিতে পারবো। কারণ নার্সারির থেকে গাছ নিয়ে এসে আমরাই অনেকটা ঠকছি বা অনেকেই ঠকেছি, যার ফলে বিশ্বাসিত নার্সারির থেকে গাছ কালেকশান করে নিয়ে এসে সেই গাছ বড় করার পরে গ্রাফটিং করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের এই পর্যন্তই। আর অনলাইনে যারা আপনারা আমার কাছ থেকে গাছ নিতে পারেন, এই সমস্ত ভ্যারাইটির ভেতরে আপনাদেরকে দিতে পারবো। ধন্যবাদ।